সেই হাসিনা চাচি তো নিজেই আছে বড় টেনশনে, সে নিজের চিন্তাই নিজে রয়েছে। আমাদের কথা কে শুনবে, কে দেখবে আমাদের দুর্দশা? নমস্কার সম্মানিত সুধীমণ্ডলী, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা একটু এই পাট যিনিরা ধৌত করিতেছেন তাহাদের সঙ্গে কথা বলিয়া জানিতে চাইব তাদের আবেগ, অনুভূতি এবং এই পাট নিয়ে তাদের কি প্রত্যাশা এবং কি প্রতিক্রিয়া। এই পাট জাগ আসিতে কয়দিন লাগিল?
এ পাট জাগ আসতে পনেরো থেকে বিশ দিনের ভিতর পাট জাগ এসে যায়।
অন্যান্য বছরের তুলনায় এবার কি পাট দ্রুত জাগ আসছে নাকি এমনি স্বাভাবিক আছে?
না, এবার একটু দ্রুতই আসতেছে। পাটের বৃষ্টি বাদল কম হয়েছিল, হঠাৎ বৃষ্টি হয়, পাটটা কাঁচা হয়ে গেছিলো, পরে তাড়াতাড়ি জাগ এসে যাচ্ছে।
গরমের সময় পাটটা দ্রুত জাগ হয় এবং হচ্ছে যদি কাঁচা থাকে তাহলে তাড়াতাড়ি জাগ হয়, আর যদি পানি ঠান্ডা হয়ে যায় সময় একটু সময় লাগে বেশি না?
হ্যাঁ হ্যাঁ, মাঝে পানি গরম ছিল তো এই জন্য তাড়াতাড়ি জাগ আসছে।
তো একদিনে একদিনে কত হাতা পাট ধৌত করা যায়?
ওই দেড়শো দুইশো, কেউ ভালো ভালো তিনশো।
এবং যদি পাট যদি ভালো হয় কিংবা মন্দ হয় বা ছোট বড় বা চিকন মোটা এবং হাতা যদি কম বেশি ছোট বড় হয় তাহলে এখানে সময় কম বেশি লাগতে পারে নাকি?
হ্যাঁ, যদি পাটটা ভালো হয়, মোটা মোটা পাট হয়, তাহলে ধুতে একটু সময় লাগে কম, বেশি ধোয়া যায়। আর ছোটো ছোটো পাট হলে যেমন ভেঙে যায়, ধোয়া যায় না, আগিয়ে না।
তো একজন শ্রমিকের দিন মজুরি কত পড়ে বা এক হাতা পাট ধৌত করিতে কয় টাকা খরচ পড়ে?
ছয়শো সাতশো টাকা জন পড়তেছে, এক একটা জন নিতে ছয়শো সাতশো টাকা লাগে।
একটা জন দিনে কয় হাতা করে পাট ধুয়ে দিচ্ছে?
কত দেবি টানি টুনি নয়, দুইশো দেবেনি, তার বেশি না।
তাহলে প্রায় তিন টাকারও উপরে পড়ে এক হাতা পাট ধুতেই।
ওই তিন টাকা চার টাকা চুক্তি দিলি পরে চার টাকা করে দোষ।
এবার পাটের দামটা কেমন যাচ্ছে, আপনাদের প্রত্যাশা কেমন?
এমন দাম পাচ্ছি তাতে আর জীবনে করার মতো কায়দা নাই সরকারের কাছে। পাটে যা করবো সবই লস। পরে ঠিকালে পাওয়া যায় না। এই বোম পরে নিবার গেলি পরে সাতশো থেকে আটশো টাকা দাম চায়, খিচুড়ি খাবে না।
সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা অবগত আছেন যে প্রতি সিজনে বা নিয়ম করে সব সময় এই বাংলার কৃষক কৃষানীদের দুর্দশা এবং তাদের আকুল আবেদন আক্ষেপ, তাদের মনোকষ্টগুলো, তাদের আবেগ অনুভূতিগুলো সদা সর্বদা আপনাদের মাঝে তুলে ধরি। তারাও কিন্তু মন খোলসা করে আপনাদের মাঝে তাদের দুঃখ প্রকাশ করে থাকেন। কিন্তু এবার দেখতে পাচ্ছেন যে আমার তেমন একটা আমার চরণে তেমন একটা দেখা যাচ্ছে না। তার কারণ হচ্ছে এবার কৃষক কৃষানীরা কিছু বলিতেই চাচ্ছে না। কারণ হচ্ছে তাদের তারা অত্যন্ত ভারাক্রান্ত মনে জানাচ্ছিলেন যে আমাদের দুঃখের কথা কার কাছে বলবো, কে শুনবে আমাদের দুঃখের কথা। যার কাছে আমরা বলতাম, যাকে যার উদ্দেশ্যে আমাকে আমাদের এই কথাগুলো যাকে শোনানোর উদ্দেশ্যে বলতাম, সেই হাসিনা চাচি তো নিজেই আছে বড় টেনশনে, সে নিজের চিন্তাই নিজে রয়েছে, আমাদের কথা কে শুনবে, কে দেখবে আমাদের দুর্দশা। তারা আরও বলছিলেন, আমাদের এই দুঃখের কথা আমরা আর কাউকে বলবো না, যিনি ছিলেন আমাদের বাংলার জননী মাননীয় শেখ হাসিনা, তিনি আমাদের দুঃখে আমাদের সুখে দুঃখে সদা সর্বদা আমাদের পাশে থাকতেন। আজ তিনি নিজেই বড় সংকটে রয়েছেন, তার সংকটে আমরা এগিয়ে যেতে পারছি না, আমাদের পাট পচে যাবে, তখন তো আর সে এসে ধুয়ে দেবে না, তখন তো তারা আমাদের সাহায্য সহযোগিতা করবে না। তো যা হোক, তিনি এখন একটু মানে কি অবস্থায় আছে নিজেই বুঝতেছে, তার কেমন লাগতেছে সেই শুধু জানতেছে, সে কি বলবে কি করবে কিছুই কিছুই বুঝে উঠতে পারতেছে না।